আজ থেকে ঠিক তিন দিন আগে আমি আমার ফেসবুক পেজে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে ভারতবর্ষে দুটো পরিবারের কাছেই আমাদের ব্যক্তিগত মানে social life, personal life, financial life সব কুক্ষিগত। কারণ আজকে ডেটে আপনি ইন্টারনেট ছাড়া আপনার সোশ্যাল লাইফ চালাতে পারবেন না, ফাইন্যান্সিয়াল লাইফ ম্যানেজ করতে পারবেন না, ব্যক্তিগত বিষয় আদান প্রদান আপনি আপনার পরিবার, বন্ধু বান্ধব তাদের সাথে করতে পারবেন না, এবং ইন্টারনেটই তো প্রয়োজন। আর ইন্টারনেট চালানোর জন্য আপনি যদি সিমলেস ইন্টারনেট চালাতে যান তাহলে আপনাকে মিত্তল পরিবার অথবা আম্বানি পরিবারের কাছে যেতে হবে। তো এই কথাটা যে কতটুকু সত্য সেটা আপনি বুঝতে পারবেন আজকে এই ঘটনা থেকে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমাদের রিচার্জ পোর্টালে কয়েক হাজার টাকার রিচার্জ ফেল দুইশো উনপঞ্চাশ টাকার প্ল্যানে। তারপরে আমরা জানতে পারলাম এই কুক্ষিগত কোম্পানিরা মানুষের জীবন, সত্যি মানুষের জীবনের সবকিছুই হরণ করেছে, ব্যক্তি সত্তা হরণ করেছে। তারা দুইশো উনপঞ্চাশ টাকা দামের যে রিচার্জ প্ল্যানটি ছিল জিওর, সেটি বন্ধ করে দিয়েছে।